ট্রেক করে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছে নজির তৈরি করলেন মালদার শিক্ষক কাঞ্চন কুমার বসু। জেলায় হাতে গোনা কয়েকজনই এভারেস্ট বেস ক্যাম্পে ট্রেকিং করে গেছেন। তাদের মধ্যে নতুন করে যোগ হলো কাঞ্চনের নামও।
আমরা এই সুরকে সুরকে এখান থেকে পরের দিন আমরা ট্রেক স্টার্ট করি।
তিনি এভারেস্ট বেস ক্যাম্প ছুলেন কোনো রকম গাইড কিংবা পোর্টার ছাড়াই, একা একাই, তাও আবার স্যালারি থেকে এবিসি পর্যন্ত প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ যাওয়ার পর আবার ওই পথ ধরেই ফেরা।
ট্রেক স্টার্ট করে আমরা থামডান্ডা হয়ে চৌরি খড়কা হয়ে।
যদিও ইদানিং এভারেস্ট বেস ক্যাম্প যাওয়াটা খুব একটা দুষ্কর নয়।
আমাদের ট্রেক স্টার্ট হয়ে গেল।
নেপালের সালেরি থেকে ট্রেক করে প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে বিপদসংকুল পথ পেরিয়ে যাওয়া, প্রতি মুহূর্তে যেখানে বিপদের হাতছানি, এমন কঠিন অভিযান সফল করে ফিরলেন পর্বতারোহী কাঞ্চন কুমার বসু।
এখন নেপালি সাড়ে ছটা বাজে, দুধকোশি রিভার।
ইংরেজবাজার শহরের নেতাজি পার্ক গৌড়বাথ রোডে বাড়ি তার। তিনি নরহাট্টা জিএস হাই স্কুলের শিক্ষক। পাহাড়ে ট্রেক করা তার বহুদিনের নেশা। দু হাজার পাঁচ সাল থেকে শুরু। সান্দাকফু তিনবার ট্রেক করে ফেলেছেন। তারপর থেকে একে একে সিকিমের মৈনাম টপ, নেপালের পুনহিল, অন্নপূর্ণা বেস ক্যাম্প, এরপর হিমালয়ের মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের অধীনে পর্বতারোহণের চব্বিশ দিনের বিশেষ প্রশিক্ষণ নেন দার্জিলিংয়ে।
ये पूरा चढ़ाई है तीन बजे तक शायद। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সকালে বেরিয়েছিলাম,
এরপর এভারেস্ট বেস ক্যাম্প ট্রেক করার স্বপ্ন দেখা শুরু হয়।
জানি না কখন পৌঁছাতে পারবো।
সব বাধা অতিক্রম করে অবশেষে গত সাতাশ সেপ্টেম্বর নেপালের সালারি থেকে ট্রেক শুরু করেন।
প্রচুর হারে তুষারপাত হচ্ছে।
একাদশীর দিন গোরেখশিপ হয়ে সকাল এগারোটা দশ মিনিটে পৌঁছান হিমালয়ের পাঁচ হাজার তিনশো ষাট মিটার উচ্চতায় এভারেস্ট বেস ক্যাম্পে।
বলতে পারছি না।
যদিও এরপর থেকেই শুরু প্রাকৃতিক দুর্যোগের। ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হতে থাকে। খুব কাছ থেকে দেখা পাহাড়ি প্রকৃতির রুদ্রমূর্তি, তীব্র ঠান্ডা, তুষারপাত, বৃষ্টি, ধস খুব কাছ থেকে দেখা তার।
কিশোরদা, সুব্রত, আমি এভারেস্ট বেস ক্যাম্পে দাঁড়িয়ে রয়েছি, আমার ট্রেকের বন্ধুরা।
হিমালয়কে বরাবর আমি ভালোবেসে এসেছি ছোটোবেলা থেকেই, কিন্তু হিমালয়ের সাথে আমার মেলবন্ধন ঘটে দু হাজার পাঁচ সালে সান্দাকফু ট্রেকিংয়ের হাত ধরে। তারপরে আস্তে আস্তে দু হাজার পাঁচ সালে সান্দাকফু, দু হাজার আট সালে আবার সান্দাকফু উইন্টার বরফের মধ্যে শুরু করে দিই। এরপরে আস্তে আস্তে পাহাড়ের সাথে মেলবন্ধন হতে হতে দু হাজার সতেরো সালে আমি চলে যাই প্রথম নেপালে। নেপাল থেকে আমরা প্রথম করি পুন হিল। সেই পুন হিল ট্রেকিং এবং তার সাথে অন্নপূর্ণা বেস ক্যাম্পের কিছুটাও আমরা করে ফেলি সেই সময় দু হাজার সতেরো সালে। আস্তে আস্তে দিন গড়িয়ে যায় এবং দু হাজার একুশ সালে আমি প্রথম Himalayan mountaineering institute H M I, ওখান থেকে আমি বেসিক ট্রেনিংটা করে ফেলি। আঠাশ দিনের বেসিক ট্রেনিং, যেটা সিকিমের চৌরি চৌরিখাঙে হয়ে হয়েছিল, সেখান থেকে।